তো বন্ধুরা আজ চলে এসেছি খুব সকাল সকাল কিংস্টার সাউন্ডের গোডাউনে। তো আজ কিংস্টার সাউন্ডের তিরিশ সেট আপ, তো নতুনভাবে নতুন রূপে আসলো মার্কেটে। তো দেখতে থাকো, সাউন্ড চেকের ব্যাপার আছে আজ। তো এটা হচ্ছে সিমলাগড় চাপাহাটি। তো বন্ধুরা দেখাবো কেমন কি বাজছে। এখন মাল বাঁধছে, অনেকটা দেরি করে ফেলেছে। তো আমায় কদিন ধরেই বলছে আমি টাইম পাচ্ছি না। তো যাই হোক দেখতে থাকো, তো দেখানোর চেষ্টা করব কেমন কি বাজছে। ভালো তো, তো দেখতে থাকো। দাদা ভাইয়ের সঙ্গে দেখা হলো, যার জন্য কথা বললাম। এই যে এখানেই মাল বাঁধা হচ্ছে, সবে মাত্র বক্সটা বেঁধেছে, এখনও মেশিন তোলা হয়নি, চোঙ বাঁধা হয়নি। তো ওখানে গিয়ে দেখাচ্ছি। আগের ভিডিও দেখেছিলাম কিংস্টার সাউন্ডকে যখন সানমাইকা হচ্ছিল। তো মাল পুরো রেডি হয়ে গেছে। এই যে এই গ্রাউন্ডেই চেক হবে। ওই যে সামনেই ক্লাব রয়েছে, চাপাহাটি ধারবাসা ধর্মশাল ক্লাব। তো যাই হোক এই ক্লাবের এইখানেই চেক হবে kingstar sound. তো Chhotu da আছে, সকলেই চেনো আশা করি, Chhotu da আছে। তো মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে মোটামুটি স্টেজের মধ্যেই রেখেছে, খুব একটা হেলাইনি। এই যে সামনেটা একটু উঁচু আছে বলে যার জন্য হেলাইনি। এই যে আগেও ডিজাইন দেখিয়েছিলাম। তো দেখতে থাকো, বাজার ভিডিও অবশ্যই দেব। এখনও তেমন কেউ আসেনি, কয়েকজন এসছে। বক্সে নাম লেখা হয়নি, প্লেন রেখেছে, জাল নেট দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে কাজ চলছে অলরেডি। এই যে স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বেঁধেছে যাতায়াতের জন্য, সুবিধার জন্য। এই যে এই যে Chhotu da ফোনে ব্যস্ত আছে, ওখানে ডিরেকশান দিচ্ছে। তো এখন বেশি কিছু বলছি না, দেখতে থাকো, সঙ্গে থাকো। কেমন কি বাজে দেখাবো, কটা হাজারে সেটিং করছে, কেমন কি বাজছে।